দিনে দুপুরে পাঁশকুড়ার কনকপুরে বসতবাড়ির তালা ভেঙে চুরির চেষ্টা, আতঙ্কে এলাকাবাসী। পাঁশকুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কনকপুরে জেকে মার্কেটের গলিতে আজ দুপুরবেলায় একটি বসতবাড়ির তালা কেটে চুরির চেষ্টা চালায় কিছু দুষ্কৃতী। তালা কাটার শব্দ হতেই বাড়ির আবাসিক যুবকরা বেরিয়ে আসতেই চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছে এলাকাবাসী।
আমি বাড়িতে থাকি না, আমি পাঁশকুড়া পৌরসভাতে কাজ করি, সেই জন্য বাড়ির বাইরে আমাকে যেতেই হয়।
হুম। হুম।
আর ছেলেরা, ওই মেসের ছেলেরা আমার বাড়িতে থাকে, এরা পড়াশোনা করে। তো আমি বাইরে থেকে তালা লাগিয়ে দিয়ে যাই। সেই তালাটি ওরা বাইরের কিছু দুষ্কৃতী এসে ভেঙেছে।
হুম।
কী কারণে ভেঙেছে জানি না। বাড়িতে ছেলেরা আছে, তাও ওরা শুনতে পেয়ে মোটামুটি একটু সতর্কতা হতে ওরা ছেড়ে চলে গেছে।
রাস্তার ধারেই বাড়ি অথচ।
রাস্তার ধারেই বাড়ি।
হ্যাঁ, তো সব মিলিয়ে আপনারা খুবই আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, খুবই আতঙ্কেই আছি, কারণ আমাকে একাকেই থাকতে হয়, বেশিরভাগ টাইম আমাকে বাড়ির বাইরেই থাকতে হয়। তো ছেলেরা আছে বাড়িতে, এরা লক্ষ্য নজর করে, তাও সেই জন্য আমার একটু ভয় ভয় লাগছে এখন।
হুম। কি চাইছেন? মানে সবাই যাতে সাবধান হয় বা।
সবাই যাতে সাবধানে, এলাকার সমস্ত মানুষদেরকেও বলছি আপনারা সবাই সতর্ক থাকুন, আর পাশাপাশি কিছু ঘটনা চোখে দেখলেই সবাই যেন এগিয়ে আসে, এইটুকুন আমার।
হুম।